গুড মর্নিং প্রত্যেকজনকে, যারা আমার এই ভিডিও দেখছেন, আমার এই ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে আমি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবো। আপনি দেখছেন আমি এখন কোথায় আছি? আমি এখন পাটায়া বিচে আছি। একটু দৃশ্য দেখাও, চারিদিকে ঘোরাও,
ও
চারিদিকে ঘোরাও, ক্যামেরা ঘোরাও, ঠিক আছে?
Lovely lovely.
এখানে চারিদিকে শুধু আনন্দ আনন্দ, মজার দৃশ্য, আর চারিদিকে শুধু মজার মস্তি, ঠিক আছে? তো আমি কি করি, আমি একজন নেটওয়ার্কার, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করি, ঠিক আছে? টিএনস করি। লোকেরা বলে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা যারা করে তারা ফালতু লোকেরা হয়, যাদের কোনো কাজ নেই তারাই নেটওয়ার্ক মার্কেটিং করে, যাদের কোনো যোগ্যতা নেই, অন্য কোথাও কাজ পাবে না, তারাই নেটওয়ার্ক মার্কেটিং করে। হ্যাঁ, আমিও হতে পারে যোগ্যতা নেই বলেই নেটওয়ার্ক মার্কেটিং করেছি। আর আমি এখানে দেখছেন, এখানে পেছনে তিনজন আছে, আমি তিনজনকে নিয়ে আসিনি, আমার টিম থেকে 40 জন অ্যাচিভারকে আজকে কিন্তু এখানে নিয়ে এসেছি। তো এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করে যেই বিজনেসটা কেউ করে না সেটাই আমরা করি। আমাদের যোগ্যতা হয়তো নেই, যাই হোক, আমাদের হয়তো কোনো কোয়ালিফিকেশান নেই। তো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করে এটা আমার 21তম ফরেন ট্রিপ এবং 10 বছরের, 10.5 বছরের, 10 বছরের কেরিয়ার, 10 বছরের কেরিয়ারে কোটি কোটি টাকা নেটওয়ার্ক মার্কেটিং থেকে আমি ইনকাম করতে পেরেছি। আমি প্রাউড ফিল করি আমি নেটওয়ার্ক মার্কেটিং করি, রাইট? এবং আজকে যারা আজকে চাকরি বাকরি করে তারা 30 দিনে 30 দিন ঘষতে থাকে, 365 দিন তারা কষ্ট পায়, ঘর থেকে বেরোয় আর রাত্রিবেলা ঘরে ঢুকে যায়, ঠিক আছে? গালাগালি খায়, জুতো খায়, ঠিক আছে? সবাইকে স্যার বলে, আর এখানে আমাকে সবাই স্যার বলে। আজকে আমার বলতে পারেন 1 লক্ষ মানুষের টিম, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ আজকে সম্মান করে, আমি ইনকাম পাই, আমি ঘর থেকে না বেরোলেও আমার টাকা আসবে। আর আমি যদি আজকের পর থেকে গোটা লাইফ এইভাবে ঘুরে ফিরে আনন্দ করি, আমার গোটা লাইফে টাকা আসবে, ঠিক আছে? ইনকামের টাকায় সংসার চলে না, ব্যাংকে যা টাকা রেখে দিয়েছি তাতেই আমার সংসার চলে যায়। তাহলে ভালো করে বোঝো যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস মানুষকে 10টা বছরে কেরিয়ারটা কি দিতে পারে। তোমাদের যদি মনে হয় সত্যিকারের নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কেরিয়ার আছে, তাহলে নেটওয়ার্ক মার্কেটিংটাকে খুব মন দিয়ে করো। এর থেকে মজার আনন্দ, টাইম ফ্রি লাইফ কোথাও পাবে না। আজকে আমি যদি ঘরে বসেও থাকি, আমার লাখ লাখ টাকা প্রত্যেক মাসে ইনকাম আসবে। প্রত্যেক মাসে তোমাদের ইনক্রিমেন্ট, যারা চাকরি করো তাদের ইনক্রিমেন্ট কত হয়? 10%, বছরে 10%। আর আমার প্রত্যেক মাসে 20,000, 30,000, 40,000 করে, কখনো কখনো 50,000 টাকা বেশি আসে আগের মান্থের থেকে। এটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে ইনক্রিমেন্ট। তাহলে টাইম, মানি, Enjoy, foreign trip, আর কি চাই, সম্মান, লাইফস্টাইল সব। আর হ্যাঁ, নেটওয়ার্ক মার্কেটিং করি, আমার কাছে সিএস আছে, আমার নিজস্ব 3 BHK ঘর আছে, যেটা আজকে ভ্যালু কোটি টাকার উপরে। আর 2024-এ টার্গেট নিয়েছি অডি A6, যেটার দাম 65 লাখ, সেটাও আসছে। আরও একটা বড় প্রপার্টি করছি যেটা মানুষের হয় না, এবছরেই হবে ঠাকুর চাইলে, ঠিক আছে? আর যারা ভাবছো করবে কি করবে না, আমি বলবো সব চিন্তা ভাবনা না করে চুপচাপ জয়েন করে নিজের সিনিয়রের হাত ধরে মন দিয়ে কাজ করো। যদি কাজ করতে পেরেছো, এরকম লাইফ তোমাদের ওয়েট করছে। 10টা বছর কাজ করবে, গোটা লাইফ মস্তি করবে, ঠিক আছে? এটা শোনার পরে যদি মাথায় না ঢোকে, তাহলে ভাববে তোমার ঘিলুতে কিছু নাই। চাকরি করো মন দিয়ে। All the best.